নকল ফোন পে ব্যবহার করে লক্ষ লক্ষ টাকার গয়না প্রতারণা, ধৃত প্রতারক। নকল ফোন পে ব্যবহার করে ট্রানজেকশনের স্ক্রিনশট দেখিয়ে প্রায় 4 লক্ষ টাকা সোনার গয়না ডেলিভারি নেওয়ার অভিযোগে গ্রেফতার এক প্রতারক। অভিযুক্ত রুধীন্দ্রনাথ মান্না নামে মাঝবয়সী ব্যক্তিকে বাগুইহাটির বাড়ি থেকে গ্রেফতার করল হাবড়া থানার পুলিশ। চলতি মাসের 11 তারিখ হাবড়ার একটি সোনার দোকান থেকে অনলাইনে প্রায় 3 লক্ষাধিক টাকা সোনার হার বুকিং করে অভিযুক্ত। দোকানের তরফে পাঠানো কিউআর কোডে সাকসেসফুল পেমেন্ট করছে এমন স্ক্রিনশট করে দোকানে পাঠায়। সে মতো দোকানের তরফে অভিযুক্ত ঠিকানায় গয়না ডেলিভারি দেওয়া হয়। কয়েকদিনের মাথায় ফের একই ব্যক্তি 8 লক্ষ টাকা সোনার গয়না একই দোকানে অর্ডার দেয়। অনলাইনে সেই টাকা পাঠিয়েছে বলে প্রতারক দাবি করে। তখনই অ্যাকাউন্ট চেক করে মালিক পক্ষ জানতে পারে আগের টাকাও আসেনি আর এখনের টাকাও আসেনি। এবারই হাবড়া থানায় তারা এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করে দোকান কর্তৃপক্ষ। তদন্তে নেমে পুলিশ বুধবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে। বৃহস্পতিবার তাকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে তোলা হয় বারাসাত আদালতে। ধৃতের কাছ থেকে হাবড়ার সোনার দোকান থেকে প্রতারণা হওয়া গয়না উদ্ধারের পাশাপাশি আরও একটি গয়না উদ্ধার করেছে, যেটি অশোকনগরের একটি সোনার দোকান থেকে একইভাবে প্রতারণা করে নেওয়া হয়েছে। এ বিষয়ে বৃহস্পতিবার দুপুরে হাবড়া থানায় সাংবাদিক বৈঠক করেন বারাসাত পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার স্পর্শ নীলাঙ্গি।
দেখেছি কি কীরকম উনি এই অ্যাপটা ব্যবহার করে এইরকম মানে জেনারেট করে পাঠাচ্ছে এরকম, এবং অনেকটাই স্ক্রিনশট রয়ে আছে। তো এটাকে ফার্দার we will investigate, এটাকে আমরা এফএসএল কে দিয়েও চেক করাবো। তো আপনার মাধ্যমের থ্রু আমরা সমস্ত শপকিপার্সদেরকে এটা মানে জানাতে চাইছি এবং সতর্ক করতে চাইছি কি এই রকমের একটা মোডাস অপারেন্ডি কিন্তু চলছে। যেহেতু ইনার প্রিলিমিনারি ইন্টারোগেশন থেকে পাওয়া গেছে কি এটা এনার প্রথম চুরি নেই, এরকম উনি আগেও করেছেন। এবার আমরা এনাকে পিসিতে নিয়ে আসবো, নিয়ে আসে আরও ফার্দার জিজ্ঞাসা করে ইন্টারোগেট করে দেখতে পারবো কি আর কার সাথে এবং কতবার ইনি এরকমের ফ্রড করেছেন।